এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার কথার কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন করা যাবে না, আমি একবারে চিরস্থায়ী করে দিলাম, সিলমোহর মারিয়া মেরে দিলাম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যা দিয়েছি যথেষ্ট, যা দিয়েছি কি যথেষ্ট। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা, যথেষ্ট। আমার আইন, আমার কথার এর পরিবর্তন করার ক্ষমতা আর কারো নয় আছে। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ। এখানে কারো মাতবরি চলবে না। ও মুসলমান, এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নামাজ পড়তে আসছো, মুসলমান দাবি করো, ইমানদার দাবি করো, কিন্তু মনের মধ্যে শিরক। হজে গিয়েছো, মনের মধ্যে শিরক। তুমি হজ করার জন্য নাম টাইটেল লেখার জন্য তুমি হজ করতেছো, মনের মধ্যে শিরক। এই জন্য আল্লাহ তাআলা সূরা হজের 26 নম্বর আয়াতে বলেন, ওই মানুষগুলোর জন্য তুমি মসজিদকে পবিত্র করো যারা আমার সঙ্গে শরীক করে না, যারা বিনা শরীকে সত্যিকার ইমানদার হয়ে আমার ঘরের দিকে আসে, হজ করার জন্য আসে, তুমি তাদের জন্য মসজিদটাকে পরিষ্কার করে দাও। সবার জন্য নয়। লা তুশরিক বি শাইআ, যারা কি করে না, শিরক করে না, আল্লাহ তাআলা তাদের কথা বলছেন অতহির। এই কথার পরে আল্লাহ বলছেন অতহির, পবিত্র করো বাইতি আলী তাইফিন, যারা এই ঘরকে তাওয়াফের জন্য আসে। তাহলে বোঝা গেল শিরককারীদের জন্য মসজিদ না, শিরককারীদের জন্য কাবা ঘর না, শিরককারীদের জন্য তাওয়াফ না। স্পষ্ট কথা। এরপর রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা ঘরকে নির্মাণ করে পবিত্র করে দিলেন, পরিষ্কার হয়ে গেল। এরপরে মানদণ্ড আল্লাহ দিয়ে দিলেন, যারা শিরক করবে তাদের জন্য মসজিদ না, তাদের জন্য কাবা না। তারা মসজিদে আসবে, সফর করবে, সপ্তাহে একদিন আসবে, নানান কথা বলবে, কথা ঠিক কিনা?
যারা মন চাই নামাজ পড়ে, মনে চাইলো পড়লো, না চাইলে নাই। শুক্রবার একদিন এসে মসজিদে হাঙ্গামা করবে, আছে না? পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি মসজিদে এসে হাঙ্গামা করে না। অনেক দূর দূরান্ত থেকে আসেন, অনেক কষ্ট করে বসে থাকেন, কোনো কষ্ট নাই, আসছে পিছনে যাবে আগে, মারামারি করতেছে। কি করতেছে? মারামারি। আমার ভাইরা, এই জন্য যখন আল্লাহ তাআলা 26 নম্বর আয়াত সূরা হজের নাযিল করে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ কার জন্য মসজিদ পবিত্র করব? এই মরুভূমিতে কোনো মানুষ নাই, কারা রুকু করবে, কারা সিজদা করবে, কারা তাওয়াফ করবে? আল্লাহ বলেন, ও ইব্রাহিম, পবিত্র করার দায়িত্ব তোমার, তুমি পবিত্র করো, শিরক করো না, শিরককারীদের জন্য এটা নয়, আমি আল্লাহ ব্যবস্থা করছি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি ব্যবস্থা করতেছি। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিলেন, আল্লাহ কি ব্যবস্থা করবা, মানুষ বলতে তো কিছুই দেখি না। আল্লাহ বলেন, তোমার দায়িত্ব হলো আজান দেওয়া, তুমি আজান দিবা, বাকি মানুষ এখানে জড়ো করার দায়িত্ব হলো আমি আল্লাহ। ওয়াযযিন ফিন নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমীক। ইব্রাহিম আলাইহিস সালাম, মানুষ নাই, কিছুই নাই, আজান দিব, আমার এই আজান শুনবে কে? তাই না? আচ্ছা বলেন তো, মসজিদে যদি একজন মুসল্লিও না আসে, সে মসজিদের যদি মুয়াজ্জিন থাকে, তাই বলে কি একজন মুসল্লি না আসলে তাই বলে কি আজান দিবে না? কথা বলে, মুয়াজ্জিনের দায়িত্ব কি? আজান দেওয়া, কানে পৌঁছায় দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ। দিলে ধাক্কা দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ। কিছুদিন আগে একটা পত্রিকা আমি পড়লাম, কাটিং করে রেখেছি আমি, যে এক ব্যক্তি খ্রিস্টান, সে ওই দেশের একজন তারকা শিল্পী, শুধুমাত্র আজানের ধ্বনি শুনে সে ইসলাম গ্রহণ করে ফেলছে। কি গ্রহণ করে ফেলছে? ইসলাম গ্রহণ করে ফেলছে শুধুমাত্র আজানের ধ্বনি শুনে।
তাহলে বোঝা গেল আজান হৃদয়ে লাগে। আজান কোথায় লাগে? আজান তো হেদায়েতের বাণী। কিসের বাণী? কারণ এর থেকে বড় হেদায়েতের বাণী আর হয় না। কেমনে জানেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এলানটা কিসের? আল্লাহ বড়, আল্লাহ বড়, তাওহীদের এলান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কিসের এলান? তাওহীদের এলান। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সবগুলোই আজানের ভিতরে আছে, আছে না নাই? আল্লাহ বড়, এটা আছে, কালেমায় আছে, আছে না? সব তাওহীদ আল্লাহ তাআলা আজানের ভিতরে ঢুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী ইব্রাহিম, তোমার কাজ হলো আজান দেওয়া। ইব্রাহিম আলাইহিস সালাম কথা বাড়ালেন না, পাহাড়ের চূড়ায় উঠে আজান শুরু করে দিলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তুমি আজান দাও, মানুষের হৃদয়ে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার। রব্বুল আলামিন ওই মানুষগুলো কেমন করে কাবার নিকটে আসবে আল্লাহ সুন্দর করে বর্ণনা করলেন।
বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিন।
রব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে। কিসে কথা বলেন? তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে এবং দূর দূরান্ত পথ অতিক্রমকারী উটের পিঠে করে তারা তোমার কাছে আসবে এবং যেগুলো দীর্ঘ সফরের কারণে দুর্বল রোগাক্রান্ত হয়ে যাবে। এইভাবে আল্লাহ তাআলা বর্ণনা করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আযান দিলেন হজের জন্য। আর যখন মানুষ আসা শুরু করে দিল, ইব্রাহিম আলাইহিস সালামের মনের মধ্যে প্রশ্ন জেগে গেল, হজ করলে কি হবে, এই মানুষগুলো কাবার নিকটে আসলে কি হবে? আল্লাহ তাআলা সূরা হজের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত।
কত নম্বর আয়াত? 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এটা ইব্রাহিম আলাইহিস সালাম মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে আসলে কি হবে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্নের উত্তর দিচ্ছেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম, যাতে তারা তাদের জন্য স্থাপিত কল্যাণসমূহ প্রত্যক্ষ করে এবং নির্দিষ্ট দিনসমূহ আল্লাহর নামের উচ্চারণ করে। তার মানে বোঝা গেল হজ করলে কি হয়? কল্যাণ হয়। জোরে বলেন কি হয়? কি হয়? লিয়াশহাদু মানাফিআ লাহুম, তারা যদি হজ করে তারা কল্যাণকামী হবে, তাদের কল্যাণ হবে। এরপরে বলা হয়েছে যে ওয়ায়াযকুরু ইসমাল্লাহ, হজটা হলো আল্লাহর জিকির। হজটা কি? হজটা কি? আল্লাহর জিকির। জিকির শুধু জবান দিয়ে নয়, জিকির মানুষ পা দিয়ে হাঁটবে জিকির হবে, পা দিয়ে হাঁটবে জিকির হবে। তাওয়াফ যখন করে এটা জিকির। এটা কি? জিকির। পুরো হজটাই হলো জিকির। আরাফার ময়দানে যায় জিকির, কোরবানি দেয় জিকির। বলে হুজুর কোরবানিও জিকির? বলে হ্যাঁ, 37 নম্বর আয়াত পড়ুন, কোরবানিটা আল্লাহ তাআলা জিকিরের সাথে অন্তর্ভুক্ত করেছে, এই আয়াতেই তো আছে। এরপরে রব্বুল আলামিন বলেন,
আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাকুলু মিনহা ওয়া আত'ইমুল বাইসাল ফাকীর।
জিকির করো। এবং এই হজের জিকিরের পরে আল্লাহ বলেন আলামা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, ওই কুরবানি যে তোমরা দিবা, হজের পরে যে কুরবানি আছে, এই কুরবানিটাও জিকির। সুবহানাল্লাহ। কুরবানিটাও কি? জিকির শব্দের পরে দুইটা শব্দ দেখেন, ফি আইয়ামিন মালুমাত, অর্থাৎ নির্দিষ্ট কয়েকটা দিন হজের কার্যক্রম চলে, চলে না? এই কার্যক্রমগুলো জিকির। এরপরে আল্লাহ আরেকটা বললেন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, অর্থাৎ তোমাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে, আল্লাহ এখানে রিজিক হিসেবে কুরবানির পশুগুলোর কথা বলছেন। সুবহানাল্লাহ বলেন। রিজিক হিসেবে কিসের কথা বলছেন? কুরবানির পশুগুলোর কথা বলছেন, যে তোমরা এই কুরবানির পশুকে যখন জবাই করো সেটাও কি জিকির হয়। আমার ভাইরা।